নন্দিনী চোখ খুলতেই দেখল হাসপাতালের বেডে নিজেকে পড়ে থাকতে। ডাক্তার, নার্স, তার মা সবাই কাঁদছে। সে উঠে দাঁড়াতে গেল, কিন্তু দাঁড়াতেই পারল না। তার দেহ এখনও বেডে শুয়ে আছে। সে বুঝল সে আর বেঁচে নেই। হঠাৎ একটা উষ্ণ হাত তার হাত ধরল। এক বৃদ্ধ মানুষ, সাদা কাপড়ে মোড়া, চোখ দুটো অদ্ভুত শান্ত। চলো, তোমার সময় শেষ, তিনি বললেন। আমি যাব না, নন্দিনী চিৎকার করে উঠল। আমার মা একা, আমাকে ওনার দরকার। বৃদ্ধ নরম গলায় বললেন, তোমার মাই তো বলেছিল যদি কখনো কষ্ট বাড়ে ঈশ্বর যেন তোমাকে শান্তি দেন। নন্দিনীর চোখে জল চলে এলো। তার ফুসফুসে জমে থাকা রোগীর জন্য মাসের পর মাস সে কষ্ট করেছে। হঠাৎ সে দেখল তার মা তার নিথর দেহের হাত ধরে বলছে, তুই ভালো থাকিস মা, যেখানেই থাকিস। নন্দিনীর হৃদয় কাঁপতে লাগলো। সে এগিয়ে গেল মায়ের কাছে, আলতো করে মায়ের মাথায় হাত বোলাতে লাগলো। মা কেঁদে উঠলেন, যেন স্পর্শটুকু অনুভব করেছেন। বৃদ্ধ বললেন, দেখলে, ভালোবাসা মৃত্যুর ওপারে গিয়েও অনুভব করা যায়। নন্দিনী শেষবারের মতো মায়ের দিকে তাকালো। তার মুখ থেকে আর কোনো কান্না বেরোচ্ছে না, বরং এক টুকরো হাসি। সেই হাসির মধ্যেই নন্দিনী শান্তি পেল। সে বৃদ্ধের সাথে হাঁটতে শুরু করলো। হাসপাতালের আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। এগিয়ে এলো এক অন্য আলো, নরম, উজ্জ্বল এবং চিরশান্তির আলো। যাওয়ার আগে নন্দিনী শুধু বলল, মা, আমি আছি, তোমার প্রতিটা হাসির ভেতরেই আমি বাঁচব। এবং আলো তাকে নিজের মধ্যে নিয়ে নিল চিরদিনের মতো শান্তিতে থাকার জন্য।